Aadhya, তুমি কি করছো?
মুছছি।
মুছছো? কি মুছছো?
Pencil box.
কই দেখি। এ বাবা, ওইটার মধ্যে তুমি ইয়ে করছো, স্প্রে করছো? ওই দেখো কাণ্ডটা দেখো। এদিকে আসো, শোনো, এদিকে আসো, এটা শোনো, এদিকে আসো, এদিকে আসো, আসো একবার আমার কাছে।
না মুছছি। এই ঘুম পাড়ি, এই ঘুম পাড়ি।
হ্যাঁ, না না, ঘুম পাড়াবো না তোমাকে, আসো আসো, ঘুম পাড়াবো না, আসো, একটা কথা বলবো, আসো।
কি হয়?
কি করছো তুমি বলা?
মুচ্ছি।
তুমি ভাত খাওনি কেন?
লিমকা দিয়ে।
তুমি ভাত খাওনি কেন?
এই দুটো কাটারটা একটা কাটা ফেলে দিয়েছি, একটা কাটার আছে।
তোমাকে কি জিজ্ঞেস করছি? Don't avoid. হ্যাঁ, তুমি ভাত খাওনি কেন? এই দেখেছো, ভাত খাওয়ার কথা বলেছে আর শুনেছে আর দৌড়েছে। চলো ভাত খাই দি, চলো। কে একই জায়গায় কতবার মুছছে? চলো স্কুল চলো, স্কুল চলো।
কি বুটটা নিয়ে চলো, চলো বুটটা
হ্যাঁ, ঘুরতে নিয়ে যাবো? স্কুল যাবো বলেছি, ঘুরতে যাবো বলিনি।
বুট নিয়ে চলো, বুট, স্কুলের বুট নিয়ে।
কোথায়? স্কুলের বুট পরে নাও, চলো স্কুলের ড্রেস পরে নাও, জামা পরে নাও, স্কুলের জামা পরে নাও, চলো।
দাঁড়া মুছি আগে, এগুলো বলবে না।
না না, কেউ তোমাকে বকবে না,
কেস কোথায় তাহলে?
চলো আমি ড্রেস দিচ্ছি, চলো।
চলো চলো
আসো এদিকে আসো, এদিকে আসো।
চলো। কি যাবে স্কুলে? স্কুলে যাবে? চলো তাড়াতাড়ি।
আচ্ছা এদিকে এদিকে আসো, শোনো, ওঠো, ওঠো না, ওঠো।
উঠছি না।
আচ্ছা বলো তো, ইয়ে ওয়াইল্ড অ্যানিমেলের নাম বলো তো।
Deer, bear, fox, monkey, lion, kangaroo, elephant, hippopotamus,
hmm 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 hmm, very good. হ্যাঁ, ঠিক,
pop, cheetah, zebra, leopard, rhino,
হুম, হ্যাঁ,
chipper, no,
very good. আর আর কি অ্যানিমেল আছে
domestic animal,
বলো? domestic অ্যানিমেলের নাম বলো,
domestic animal, domestic animal,
বলো, বলো, এদিকে তাকাও।
domestic animal,
Dog.
Dog, cat, rabbit, dog, cat, rabbit, dog, rabbit, dog, rabbit, dog, rabbit, rag, rabbit, rat, camel, horse, geography, history, geography, আর মাছ।
সুন্দর করে দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও। হ্যাঁ হয়েছে, dog cat rabbit আর horse, cow, high History geography. দেখেছো বদমাইশি কেমন? হাই, সারাটা দিন এরকম বদমাইশি করে যাচ্ছে বাড়িতে। তোমাদের কে কার লাগবে ওকে নিয়ে চলে যাও তো, কার লাগবে এরকম একটা কাজের লোক, সারাদিন সারা ঘর পরিষ্কার করে দেবে, ওকে নিয়ে চলে যাও। যাবি তো? সব বাড়ি বাড়ি গিয়ে পরিষ্কার করে দিয়ে আয়।
চলো তাহলে ওষুধ দিয়ে খাও। বাংলা করছো কেন আজকে?
পাঙ্গা করছি কেন তোর সঙ্গে? পাঙ্গা করছি আমি? এই, তোকে নষ্ট করছিস কেন? পাচ্ছে ঠিক তো। আর একবার দিকে চলে আসো, আর একবার দিকে চলে আসো, আর একবার দিকে চলে আসো।
কি বলবি?
আসো, একটা জিনিস বলবো, আসো না, রেখে আসো, ওটা রেখে আসো।
কি বল?
হ্যাঁ আসো।
কি বলা?
তুমি একটা ফ্লাওয়ারের নাম বলো তো।
Roll, rule, far, history, geography, history, code, this code, mark this code.
না, রোজ, তারপরে আয় এদিকে শোনো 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 শোনো, বদমাইশি হয়ে গেল এটা, এটা এটা হলো না, এটা হলো না, আমি নাম্বার দেবো না। এদিকে আসো, চলে আসো।
Hello.
ফ্লাওয়ারের নাম বলো। রোজ, তারপরে জিওগ্রাফি। ফোক্কর হয়ে যাচ্ছ।
নোংরা এই দেখো
কই দেখি দেখি, কত নোংরা বার করছো তুমি বাবা।
এত নোংরা।
কার কার প্রয়োজন এরকম বাড়িতে নোংরা পরিষ্কার করার লোক, নিয়ে যাও তোমরা।
আমরা বাঁচবো বাবা।
নোংরা পরিষ্কার করে দেবে সারা বাড়িতে, একটা ফোঁটাও ধুলোর কণা থাকবে না। যাবি তো?
কিরে, কত টাকা মায়না নিবি?
মায়না কত টাকা?
মাইনা একটা।
1 টাকা?
1 টাকা?
ও সো রিজনেবল।
ওরে বাবা।
এক্ষুনি সবাই নিয়ে যাবে, লুটপুট, লুটে পুটে নিয়ে যাবে, লুটপুট।
সো বন্ধ করো।
Very good, very good, very good.
কি করছো তুমি এত ভেরি গুড ভেরি গুড করছো? ও বাবা, সব বি লিখে ফেলেছো? ভেরি গুড ভেরি গুড, সব পেরে গেছে আধ্যা। এটা কি? এটা কি?
বেলুন, ডায়েরি, খাতা, বুক, কলা,
এটা না বুক। কলা ইংরাজি কি তাহলে?
বেনানা, পাখি, ব্যাট, bat.
ব্যাট। এটা Very good very good, হাত তালি, ভেরি গুড ভেরি গুড। তুমি করো।
Very good, very good.
মেলাতে হবে এর মধ্যে।
এটা কি হলো? কাটাকাটি হয়ে গেল কি করে? মিস তো প্রচুর বকবে তোমাকে। দেখি, এই বাবা, সব কাটাকুটি হয়ে গেল কেন? এ মা, very bad, very bad, very bad, তো ভেরি ব্যাড হয়ে গেল। যা, মিস তো প্রচুর বকবে। সব পেন্সিল রাবার দিয়ে সব বকব, রাবার দিয়ে সব মুছে ফেলো, সুন্দর করে মুছে ফেলো, পরিষ্কার করে ফেলো, নাহলে ভেরি ব্যাড, ভেরি ব্যাড বলবে মিস স্কুলে গেলে। এটা না, তোমার বড় রাবার কোথায়? পিঙ্ক কালার, সেটা দিয়ে করে ফেলো।